নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি অভিনব এক রেসিপি বানাবো, একাদশীর স্পেশাল ঝুরঝুরে সাবু ফ্রাই। কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। একাদশী স্পেশাল সাবু ফ্রাই বানাতে লাগছে আমার সবজি নিয়েছি বিনস, গাজর, টুকরো করে আলু, সাবু। সাবুটা 4-5 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আধ ঘন্টা আগে জলটা ঝরিয়ে নিয়েছি, ঝুরঝুরে হয়ে গেছে। নিয়েছি কাঁচা বাদাম, কারি পাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে। কত সহজে আমি রেসিপিটা বানাই দেখুন। কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর ধুয়ে রাখা কারি পাতা। একটু আগেই কড়াতে আলু ভেজেছি, তাই কড়াতে একটু কালো মতন লাগছে, কিছু মনে করবেন না। কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতাটার গায়ে জল ছিল তাই একটু বেশি ছিটকালো। কারি পাতাটা ভাজা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমাদের বাড়িতে সাধারণত একাদশী করলে সানফ্লাওয়ার অয়েলটা খাই আমরা। আপনারা যে যার মতন বাড়িতে করতে পারেন যে কোনো তেলে, শুধু একাদশী করলেই যেটা খেতে হবে এটা কোনো ব্যাপার না, এটা খুব হেলদি একটা টিফিন। সবজিগুলোর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে এটা ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে আমাদের এই দক্ষিণ 24 পরগনাতে প্রচুর ঠান্ডা। 21শে জানুয়ারি 2024, এই বছরের সেরা ঠান্ডা আজকে। আপনাদের যারা ভিডিওটা দেখছেন, আপনাদের ওখানে আজকের তারিখে কেমন ঠান্ডা সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিটা একটুখানি মাঝখানে ফাঁকা করে নেব, দিয়ে এর মধ্যে কাঁচা বাদামটা দিয়ে দেব। কাঁচা বাদামটা দিয়ে ভালো করে বাদামটাকে ভেজে নিতে হবে সবজির সাথে।
বাদামের সাথে সবজি বাদাম একসঙ্গে ভালো করে এবার ভেজে নেব। সবজি বাদাম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচি করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে সাবুটা দিয়ে দেব। আমি তখন সবজির মতন লবণ দিয়েছিলাম, এখন সাবুটা দিয়েছি, আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে বলুন, সাদার মধ্যে বিভিন্ন কালার। এবার নাড়াচাড়া করে নিয়ে আমি একটু চিনি দিয়ে দেবো। সাবুটা দেওয়ার পর 1 মিনিট তাও না নাড়াচাড়া করেছি, সামান্য নাড়াচাড়া করেই দেখবেন সাবুর কালারটা অন্য হয়ে আসছে। সঙ্গে সঙ্গেই চিনি দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নেব। পুরো ঝরঝরে এটা দেখুন, গরম বলে দলা পাকিয়ে একটু একটু যাচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো এটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন প্লেটে উঠিয়ে নিয়েছি, কতটাই ঝরঝরে হয়েছে নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি এখন মাকে একটু টেস্ট করতে দেব, মা খেয়ে বলবে কেমন হয়েছে। সাবু তো আমরা অনেক রকম খেয়ে থাকি, কিন্তু এভাবে বিশেষত শীতকালে আমরা যদি একটু এভাবে খেয়ে থাকি, খেতে খুবই ভালোও লাগে, নতুনত্ব একটা খাবার এবং খাবারটাও খুব উপকার। সবজি সবজি খাওয়া হলো, সাবু সাবু খাওয়া হলো, আর একাদশী পালনও হলো। মা, তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে। ঠান্ডার দিনে আমরা তো সব সময় বার করে, আজকের আমরা একাদশী করেছি, একাদশীর উপযুক্ত খাবার। আমরা সব সময় বার করে সাবু ভিজিয়ে কলা বাতাসা দিয়ে মেখে খাই, তাই আজকের একটা নতুন খাবার খেলাম, খুব সুন্দর। ঠান্ডার দিনে গরম গরম সাবুর ফ্রাই খেতে অসাধারণ। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে, হ্যাঁ, সেটা আমাদের জানাবেন ঠান্ডার দিনে। আর আপনাদের ওখানে ঠান্ডাটা কেমন সেটাও জানাবেন।
খুব সুন্দর খেতে হয়েছে।
তাহলে দেখলেন কত সহজে কিভাবে আমি এই সাবুর ফ্রাইটা বানালাম একাদশী স্পেশাল। আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।
খুব সুন্দর খেতে, দারুণ খাবার।